৩৩ বছর পর দেখা মিলবে ইতিহাসের এক বিরল ঘটনার। এবার মধ্যপ্রাচ্য সহ সৌদি আরবে একটি বিরল দিন আসছে, যা প্রতি ৩৩ বছর পর একবার ঘটে। আগামী ২৮শে ফেব্রুয়ারি মধ্যপ্রাচ্যের দেশগুলোতে রমজানের চাঁদ দেখা গেলে পরের দিন পহেলা মার্চ প্রথম রোজা পালন করা হবে। এটি বিশেষ কারণ চন্দ্র এবং সৌর মাস একসাথে শুরু হবে, যা মুসলিম বিশ্বে একটি ঐতিহাসিক ঘটনা হিসেবে বিবেচিত হবে। আসলে এবারের রমজান মাসের প্রথম দিন আরবি বর্ষপঞ্জিকা এবং ইংরেজি বর্ষপঞ্জিকার একসাথে শুরু হবে। এর মানে হলো রমজান মাস শুরু হবে একই দিনে এবং মার্চ মাসের প্রথম দিনও হবে একসাথে। এটি সৌর এবং চন্দ্র পঞ্জিকার একসাথে মিলনের কারণে ঘটেছে। সৌর পঞ্জিকা সূর্যের চারপাশে পৃথিবী ঘুরে দিনের হিসাব করে, যা লিপ ইয়ারে ৩৬৬ দিন হয় আর সাধারণ বছরে ৩৬৫ দিন হয়। অন্যদিকে চন্দ্রপঞ্জিকা চাঁদের পর্যায় অনুযায়ী নির্ধারিত হয়, তাই প্রতি বছর রমজান মাস আলাদা আলাদা দিনে শুরু হয়। এবারের এই বিরল দিনটি মুসলিম বিশ্বে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এটি শুধু চন্দ্র ও সৌরপঞ্জিকার একসাথে শুরু হওয়ার দৃষ্টান্ত নয়, বরং এর মাধ্যমে বিশ্বজুড়ে মুসলমানরা ধর্মীয় ঐতিহ্য এবং পবিত্র রমজান মাসের সুরক্ষা ও গুরুত্ব অনুভব করবেন। এটি সৌদি আরব সহ অন্যান্য মুসলিম দেশগুলোর জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত হবে। এই বিরল ঘটনা মুসলিম বিশ্বের জন্য একটি স্মরণীয় দিনে পরিণত হতে যাচ্ছে। ৩৩ বছর পরে সেই দিনটি যেমন সকলের মাঝে আলোড়ন সৃষ্টি করেছে, তেমনি এটি আগামী প্রজন্মের জন্য একটি শিক্ষণীয় ঘটনা হয়ে থাকবে। মোহাম্মদ সামিল খান, Diq Deegonto ডেস্ক।